হ্যালো, আসসালামু আলাইকুম। র্যাম ট্যাকেলের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। বরাবরের মতো আমি মেহেদী আছি আপনাদের সাথে, থাকবো ভিডিও শেষ পর্যন্ত। রডের আনবক্সিং করেছি, এবার রিলের আনবক্সিং শুরু করি। যেহেতু সময় লাগে এই জন্য কার্টুনটা আসলে আগেই কেটেছি। দাইওয়া এক্সিলার 5000 সিরিজ, গতবার 4000 এনেছিলাম, 5000 ছিল না স্টকে, এবার 5000 চলে আসছে। আমার মনে হয় না এটা দেখানোর খুব বেশি কিছু আছে আপনাদেরকে, যেহেতু এটা গতবার আপনারা দেখছেন, এবার আসলে এটা আর ওপেন না করি, সেটাই মনে হয় ভালো হবে। এবার নতুন যেটা আসছে এটা হচ্ছে 2023-এর একবারে আপডেট মডেল, যেটা দাইওয়া নিনজা। নিনজাটা আমরা একটু দেখাই। ওয়াও, কালারটা আসলে ফাটাফাটি একটা কালার। 5000 সিরিজ এনেছি কারণ 4000 সিরিজটা একটু ছোট হয়, আপনারা জানেন যে লাইট ভার্সনের যেগুলো করেছে দাইওয়া, চমৎকার কালার। আমি আসলে এখন প্রাইসগুলো বলছি না এই কারণে, কারণ হচ্ছে আমি আসলে আজকে কোনো প্রাইসিং করিই নি, জাস্ট প্রোডাক্ট আজকে আসছে, আনবক্সিং করব, এই জন্যই জাস্ট শুধু আপনাদেরকে দেখাবো, এই জন্যই শুধু আপনার খুলে খুলে একটু দেখানো, জাস্ট আর কিছু না। আর তারপরে হচ্ছে আপনার দাইওয়া লিগালিস এলটি 2021-এর যে ভার্সনটা আছে এটা হচ্ছে সেটা, রিলটা একটু দেখাই দিই। এটা হচ্ছে 4000 সিরিজ। অনেকেই চেয়েছিলেন 4000, সো এখন 4000 আছে। এটা হচ্ছে 2021-এর মডেল লিগালিস। লিগালিসের আপনারা ব্লু কালারেরটা দেখেছেন, কিন্তু এই কালারেরটার আসলে অনেক ডিমান্ড ছিল, অনেকেই চেয়েছিলেন, আমি তখন দিতে পারি নাই কারণ আমার কাছে ছিল না, এজন্য দিতে পারি না। আমি এটা তখন পাইনি, এখন পেয়েছি। So wow, super light, super smooth Daiwa. আর রিলের আসলে একটা পার্ট মনে হয় না একটা পার্টে কমপ্লিট করতে পারবো, রিলের আসলে দুইটা পার্ট আমরা করবো ইনশাল্লাহ। আমি এখন জাস্ট এগুলো এমনি রেখে দিই, কারণ হচ্ছে সব আসলে দেখানো পসিবল হবে না একটা ভিডিওতে। আচ্ছা, এরপরে যে রিলটা আছে আবু গার্সিয়ার ব্ল্যাক বিম্যাক্স এসএক্স, এইটা গতবার দেখিয়েছি এবং এটার প্রাইসটাও আপনার ডিক্লেয়ার করা ছিল। সো এইটার প্রাইসটা আপনারা জানেন, এটার প্রাইস আপনাদেরকে বলে দিতে পারবো, এটা 4250 টাকা, কারণ গতবার যে প্রাইস ছিল এটা এখন সেই প্রাইসই আছে, এটার প্রাইস বাড়েনি। 4250 টাকা, 4000 সিরিজ, ফাটাফাটি একটা রিল আবু গার্সিয়া ব্ল্যাক ম্যাক্স সিরিজের একবারে লেটেস্ট ভার্সন, যেটা এখনও মার্কেটে সব জায়গায় কিন্তু এটা লঞ্চ হয়নি। সো এটা আমরা প্রথমে নিয়ে আসছি, তখনকার আপনাদের ডিমান্ড ছিল বিধায় আমরা আবার কিন্তু এটা এখন নতুন করে রিস্টক করেছি। আসলে আনবক্সিং করতে গেলে একটু সময় লাগে, কিন্তু আপনারা আসলে ওই বড় ভিডিও হলে দেখতে চান না, টেনে টেনে দেখেন। তারপরে হচ্ছে ওই যে ভিডিওতে কিন্তু আমি প্রাইসগুলো ডিক্লেয়ার করে দিই, তারপর আপনারা আবার প্রাইসগুলো জিজ্ঞেস করেন, তখন আমি বুঝি যে আসলে আপনারা ভিডিওগুলো দেখেননি। ভিডিও দেখেন নাই কী কারণে দেখেন নাই? কারণ হচ্ছে ভিডিওটা আসলে লং হয়ে গেছে, এই কারণেই আপনারা দেখেন নাই। আমি যতটুকু বুঝতে পারতেছি, যদি লং না হতো তাহলে হয়তো বা আপনারা ভিডিওটা দেখতেন। যাই হোক, এখন থেকে চেষ্টা করব যে একটু শর্ট ভার্সনে ভিডিও করার। এই কার্টুনে আসলে আর কিছু নাই, এই কার্টুনটা রেখে দিচ্ছি। আর একটা কার্টুন ওপেন করি। এটা হচ্ছে Shimano Sedona 6000 series. এটা আসলে গতবারও এসেছে আর এবারও এসেছে। দেখা যাক, এটা দেখানোর মতো কিছু নাই। আর তারপরে হচ্ছে যেটা দেখানোর আছে সেটা হচ্ছে পেন ব্যাটেল 4, লেটেস্ট মডেল ব্যাটেলের। আপনারা অনেকে চাইছিলেন, সো আনবো আনবো, আসছে আসছে, অনেকবার ছবি টবি দিয়েছি, কিন্তু আসলে আসে নাই তখন পর্যন্ত। এখন চলে আসছে। এটা হচ্ছে 4000 সিরিজ, এটা হচ্ছে HS model. HS মানে হচ্ছে হাই স্পিড, মানে হাই গিয়ার রেশিওর রিল। পেন ব্যাটেল 4 2025-এর মডেল। সো এটা সম্পর্কে, পেন সম্পর্কে কি কিছু বলার দরকার আছে? আমার মনে হয় না পেন সম্পর্কে কিছু বলার দরকার আছে। পেন সো এটা অ্যাভেলেবেল আছে এখনও। প্রাইসটা আসলে ঠিক করতে পারিনি, প্রাইসটা ঠিক করে আপনাদেরকে ইনশাল্লাহ জানাই দিব যে কত হতে পারে আনুমানিক এটার প্রাইস। তবে রিলের গেট আপ টেট আপ সব মিলিয়ে ফাটাফাটি আমার কাছে খুব ভালো লাগছে। ব্যাটেল 3 যারা নিতে চান, ব্যাটেল 3টাও স্টকে অ্যাভেলেবেল আছে, কোনো টেনশন নেই। ব্যাটেল 3 চাইলে ব্যাটেল 3 আপনারা নিতে পারবেন। যেহেতু এটা লেটেস্ট ভার্সন, লেটেস্ট ভার্সন অনেকে চেয়েছিলেন, আমি আসবো আসবো বলেছি কিন্তু আসে নাই, এজন্য দিতে পারি নাই। অনেকে রাগ করছেন যে হয়তো বা মনে করছেন যে শুধু শুধু ছবি দেই, আসলে রিল আসবে না। আসলে এটা ভুল ধারণা আপনাদের। আমরা যতগুলা রিলের আপকামিং দিচ্ছি সবগুলা রিলই কিন্তু আমাদের স্টকে আসবে, সো আপনারা ওইটা নিয়ে কোনো টেনশনই করবেন না। আচ্ছা, এটাতে আমাদের আসলে আর কিছু রিল নাই, এটাতে যা আছে সবই কমন সেডোনা। এটাতে বেশিরভাগ রিলগুলো হচ্ছে ব্যাটেল আর হচ্ছে সেডোনা। তো এই বক্সে এছাড়া আর কিছু নাই। যাই হোক, বলছিলাম যে দুইটা পার্ট করব, এটা হচ্ছে প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট আবার করব, কারণ হচ্ছে সময় বেশি নিতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, র্যামের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।